জীবাত্মাকে আরবি ভাষায় নফস বলা হয়। এই জীবাত্মা তথা নফস আল্লাহর সৃষ্টি, কারণ জীবাত্মা তথা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করে। কিন্তু জীবাত্মার পাশেই রুহু তথা পরমাত্মাটিকে ফুৎকার করে দেওয়া হয়েছে। পরমাত্মা তথা রুহু আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ, আল্লাহর আমর। আল্লাহর হুকুম তথা আল্লাহর আদেশ আল্লাহ হতে আলাদা নয়। চরম সত্যে তথা উলঙ্গ সত্যে পরমাত্মা তথা রুহু আল্লাহ স্বয়ং। এই পরমাত্মা তথা রুহু জন্ম দেন না, জন্মগ্রহণও করেন না। ইহার আদি ও অন্ত নাই, ইহা এক ও একক, ইহা স্বয়ম্ভূ। পরমাত্মা তথা রুহু ঘুমায় না, তাই জাগরণের প্রশ্নটি অবান্তর। পরমাত্মা তথা রুহু এর ক্লান্তি ও অবসাদ নাই, তাই জাগরণের প্রশ্নটি অবান্তর। এই পরমাত্মা তথা রুহু আল্লাহ সমগ্র সৃষ্টিরাজ্যের মধ্যে তিনটি স্থান ব্যতীত কোথাও থাকে না। এই তিনটি স্থানের নাম হল, প্রথমটি লামকাম, তারপর জিনের অন্তর এবং তারপর মানুষের অন্তর। এই তিনটি স্থানেই পরমাত্মা তথা রুহু স্বয়ং জাতরূপে অবস্থান করে। আর কোথাও পরমাত্মা বা রুহুয়ের অবস্থান করার কথাটি সমগ্র কোরআনের কোথাও নাই। তাই কোরআন প্রকাশ্যে ঘোষণা করেছে, আমরা তোমাদের শাহরগের নিকটেই আছি।